মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমাদের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আমি ভাবলাম একটু শুয়ে আছি, তোমাদের সাথে কেননা গল্প করি। সামনে পয়লা বৈশাখ, কাদের কি প্ল্যান জানিও। জীবনে একটা আয়না হতে শেখো, ঠিক আছে? বলবে কতটা জ্ঞান বা what ever, জীবনে আয়না হতে শেখো। যে যেমনি তার সাথে সে তেমনি হতে শেখো। লোক বলে যে না এই হলে পাপ করে, ওই হলে পাপ দেবে, হ্যান ত্যান। পাপ দেবে পাপ দেবে বলে কি আমি নিজেকে সবসময় কষ্ট পাবো? না। আয়না হও, যে যেমন তার সাথে তেমনটাই করো, যে খারাপ তার সাথে খারাপ করো, পাপ ঠাপ কিচ্ছু না। তাহলে আগে যে তোমার সাথে খারাপ করছে, আগে পাপটা সে করছে, তো এইসব কিছু হয় না, ঠিক আছে? আয়না হতে শেখো। যে তোমায় যতটা ভ্যালু দেবে তুমিও তাকে ততটাই ভ্যালু দাও। কারণ তুমি যদি সবাইকে ভ্যালু দিতে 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 থাকো, আর একতরফা দেখবে তোমার ভ্যালু দেয় না, তোমার ইচ্ছে তোমার অনিচ্ছের কদর করে না, তুমি তার জন্য সারা জীবন দিয়ে দিলেও তো নাহি তার মন পাবে, নাহি তুমি সম্মান পাবে। তো তার থেকে আমার মনে হয় যে তোমার জন্য যতটা তার জন্য ততটা থাকাই বেস্ট। হ্যাঁ, যে আমাকে সম্মান দেবে, আমার জন্য যে যতটা করবে আমি তার জন্য ততটাই করব, পরিষ্কার কথা। আর যে আমার জন্য যতটা যে আমাকে বুঝবে না, আমার ধারণার তার এ নেই, ব্যাস তার মুখে মুততে দাও। একদম সত্যি কথা, এটাই বাস্তব। আর বলা, আমি শুয়ে আছি একটুখানি, তো ভাবলাম যে একটু শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করি, বলি তোমাদেরকে গুড মর্নিং। আর তোমাদের আজকে কার কি প্ল্যান? আজ তো বুধবার, তো তারপর সামনে পয়লা বৈশাখ, সবার শপিং টপিং মোটামুটি শুরু হয়ে গেছে। আমি দেখি কি কিনবো কি না কিনি ভাবছি। কিছু না কিনলেও অসুবিধা নেই, কারণ আমার একটা অনেক কিছুই, একটা না, নাইটি বলো, তারপর তোমার শাড়ি বলো, কুর্তি বলো, মোটামুটি নতুন একটা দুটো করে সব রাখা আছে। যদি নাও কিনি কোনো মানে নেসেসারি না কেনা, কিন্তু হ্যাঁ বিছানার চাদর কিনতে হবে, পর্দা টর্দা কিনতে হবে, দেখছি ওইগুলো নেসেসারি। এই দেখো চুলটা না সেই মোষেদের সাইডে যেরকম হয় না পাকিয়ে পাকিয়ে সিং, এরকম হয়ে গেছে।
আর বলো, একটু ভাবলাম গল্প করি তোমাদের সাথে। তোমরা কমেন্ট করো তোমাদের কি প্ল্যান সব পয়লা বৈশাখে, কে কী কিনবে, কে কী খাবে পয়লা বৈশাখে। আবার অনেকে ঘুরতে টুরতে যায়, অনেকে পুজো পাঠ দিতে যায়। আর বলো, আমার সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতেই আপাতত। আর কি জামা কাপড় দু চারটে কেনার প্ল্যান আছে, আর দেখা যাক। জামা কাপড় আছে, বিছানা চাদর পর্দা বললাম না কেনার আছে। মাথাটা ধরে আছে গো, ওই জন্য টানছি। কি আরাম, সেরকম চেপে ধরে চুলটাকে টানলে যা আরাম লাগে না, বলার কথা না। লাগে বটে, বাট আরামও লাগে। ও সেই আরাম, সেই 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 আরাম, বুঝলা? হাতে কি লেগে না কিছু লেগে তো না, কিছু লেগে আছে। আজ হবে বিট আলুর তরকারি আর পরোটা, মানে হয়েছে, মানে তরকারিটা হয়েছে, ময়দা মাখা হয়ে গেছে। আমি ভাবলাম 2-4 মিনিট একটু তোমাদের সাথে গুলতানি পাকাই, তারপর পরোটা অর্ধেক করে রেখেছি। আর যে যখন পরোটাটা আমাদের বাড়িতে যে যখন খায় তখন তাকে ভেজে দেওয়া হয় পরোটাটা। মোদ্দা কথা এরকমই ব্যাপার, পরোটার লুচিটা মানে যখন যে খাবে তাই গরমা গরম ভেজে দেওয়া হবে, রেখে রেখে রাখা থাকবে না বানিয়ে। তো এই ব্যাপার। ঠিক আছে, চলো, বেশ গল্প করলাম তোমাদের সাথে।